আড়াই বছরের খুদে সে কিনা পিছিয়ে পড়ছে প্রতিযোগিতায়। মেয়ের বিভিন্ন প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে। এই মানসিক অবসাদ থেকে আড়াই বছরের খুদে দুই হাতে শিরা কেটে হত্যা করার পর নিজেও হাতে শিরা কেটে আত্মহত্যার চেষ্টা করে মা। মৃত শিশুর নাম বর্ষা হাজরা, শিশুর মায়ের নাম শ্রাবন্তী হাজরা। বর্ধমান শহরের পাঁচ নম্বর ইচলাবাদের অলাইচণ্ডীতলা এলাকার ঘটনা। ঘটনাস্থলে পৌঁছে বর্ধমান থানার পুলিশ শিশুর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজে পাঠায় এবং আশঙ্কাজনক অবস্থায় শ্রাবন্তী হাজরাকে ভর্তি করা হয় বর্ধমান মেডিকেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, পড়াশোনা ও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় মেয়ে পিছিয়ে যাচ্ছে। এই অবসাদেই ভুগছিলেন শ্রাবন্তী হাজরা। এই অবসাদ থেকে ঘরের মধ্যেই মেয়েকে দুটি হাতে শিরা কেটে হত্যা করার পর নিজেও একইভাবে আত্মহত্যার চেষ্টা করেন তিনি। পুলিশ সূত্রে জানা গেছে, মা ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় ঘর থেকে উদ্ধার করা হয়। উদ্ধার হয়েছে একটি সুইসাইড নোটও। উদ্ধার করে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই শিশুটিকে মৃত বলে ঘোষণা করা হয় এবং সংকটজনক অবস্থায় শ্রাবন্তী হাজরা চিকিৎসাধীন।
বারোটা সাড়ে বারোটার সময় আমাদের পাশের বাড়ির ছেলে আমাকে ডাকে, পিন্টুদা এখানে একটা বাচ্চাকে তার মা নাকি মেরে দিয়েছে। তো আমরা যাই, গিয়ে দেখি তখন পুলিশ ভ্যান অলরেডি ঢুকে গেছে। তখন বাচ্চাটাকে বার করা হলো, তার বাবাই বার করলো, আর মাকে গাড়িতে চাপালো। মায়ের কোনো সেন্স ছিল না, মাকে চাপালো, এইটুকুই আমরা দেখলাম। আর বাবাটা বলছে মাটা তো গেছে, মাটাই করেছে, বাবাটা যেটা বললো, বলা বলি করছিল।
কি অবস্থা
বাচ্চাটা বিছানার মধ্যে পড়েছিল, রক্তে রক্তকাণ্ড হয়ে পড়েছিল।
উম, কিভাবে মানে ওকে কি কাটা কাটা হয়েছে কোনো হাত?
কাটা মানে হাতের শিরা ফিরা কাটা ছিল, রক্ত তো অত ভালো করে তো ভেতরে ঢুকে দেখতে পাইনি, যেটা বলে রক্ত রক্ত ছড়িয়ে ছিল, পুরো বিছানাময় রক্ত ছিল।
আর ওর মায়ের
মায়েরও হাত কাটা ছিল, হ্যাঁ মায়ের দুটো হাতই কাটা ছিল।
দুটো হাতে
মাকে সবাই মিলে তুলে পুলিশ গাড়িতে চাপানো হলো, পুলিশ ভ্যানে, এবং বাচ্চাটাকেও চাদরে চাপা দিয়ে ঢাকা দিয়ে তুলে দেওয়া হলো।
বাচ্চাটা বয়স কিরকম হবে?
বাচ্চারা বয়স ওই হিসাবে কথা বলতে পারতো তো দু বছর থেকে আড়াই বছর।
আড়াই বছর, আড়াই বছর।
ভাড়া থাকতো নাকি এখানে?
এরা ভাড়া থাকতো, আমরা তো চিনি না, আমাদের পাড়ায় ভাড়া থাকতো।
ও তো বাড়িওয়ালা আছে তো উপরে।
হ্যাঁ বাড়িওয়ালা জানে, কারণ আমরা ওই ভাড়াটিয়ার নামটা বলতে পারবো না,
ওদিক দিয়ে ওদিক দিয়ে যাও জামাই।
কি এমনি ভদ্রলোক কি করতো গিয়ে?
ও কী করতো সেটাও জানি না।
প্রেসে যেটা শুনলাম বর্ধমান
প্রেসে কাজ করতো এটা শুনেছি,
প্রেস।
প্রেসে কাজ করতো। হ্যাঁ, বর্ধমান প্রেস।
হ্যাঁ বর্তমান প্রেসে নাকি কাজ করতো এটা শুনেছি।
আচ্ছা,
এবারে আমরা ঠিক জানি না উনি কিসে কাজ করেন।
কতদিন হয় ভাড়া এসেছে ওখানে?
ভাড়া এসছে এই আমরা দেখছি, ধরুন আমি দেখছি ছ মাস আট মাস ধরে দেখছি।
ছ মাস, ছয় সাত মাস, ছয় সাত মাস
কোনো কি অশান্তি অশান্তি হতো শুনতে?
অশান্তি বলতে কিছু পাশের বাড়িতে আমরা অতটা শুনতে পেতাম না, চেল্লামিল্লি অত কিছু শুনতে পেতাম না। কালকেও কোনো চেল্লামিল্লি বা কিছু শুনতে পাইনি। ঘটনাটা ঘটেছে কটার সময় আমরা জানি না, আমরা খবর পেয়েছি বারোটা সাড়ে বারোটার সময়। ঘটনাটা অবশ্যই আরও আগে ঘটেছে।
আগে হয়েছে।
পুলিশ কি ওনার স্বামীকে নিয়ে গেল?
হ্যাঁ ওনার স্বামীকে পুলিশের সাথে কালকেই চলে গেছে ওনার স্বামী, আজকে পুলিশে নিয়ে এসেছিলো, নিয়ে এসেছিলো ঘরে, নিশ্চয়ই কোনো কাজ ছিল, পুলিশে নিয়ে
আজকে এসেছিল কেন? আচ্ছা, ওখানে নিয়ে এসেছিলো আবার।
কি কি মনে হচ্ছে, মানে কেন এই ধরনের ঘটনা?
এসেছিলো। এ বলতে পারছি না এখন কী ওদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কিছু আছে না কী হয়েছে কিছু বলতে পারছি না।
মানে মাই মেয়েকে মেরে দিয়েছে।
মাই বলছে সেটাই, স্বামী তো সেটাই বললো।
কি
যে উনি জানেন সব, আমার ওয়াইফই জানে, ওয়াইফই মেরেছে, আমি বাথরুমে ছিলাম, এরকমই কথা বলছে।
মানে আগে না।
একই সাথে পাশের ঘরেই শিশুর বাবা থাকা সত্ত্বেও তিনি কেন কোনো কিছু টের পেলেন না বা ঘটনার নেপথ্যে অন্য কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
বর্তমান দিনে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে সাধারণ মানুষ নিজের জন্য থেকে অন্যের জন্য বেশি বাঁচে। মূলত সোশ্যাল মিডিয়ার যে দৌলত, একটা দেখনদারি, একটা শো অফ, এই শো অফের জায়গাটা অবজেক্টিভ মেটেরিয়াল বা মেটেরিয়ালিস্টিকের ক্ষেত্রে ডে বাই ডে যেন এটা একটা নিজের সন্তানকেও একটা মেটেরিয়ালিস্টিক জায়গায় তুলে নিচ্ছে। কার সন্তান কত ভালো, পড়াশোনায় কত ভালো বা আদার্স যে ক্যারিকুলারিটিস আছে সেখানে কত ভালো, এই একটা অসম রেষারেষির জন্যই কিন্তু আজকে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটলো বা যে ঘটনাটি ঘটেছে এটা দুর্ঘটনা বা নিছক এটা একটা মানসিক ব্যাধির জন্য ঘটনা, এটা কিন্তু সমাজকে বেশ গভীরভাবে ভাবিয়ে তুলেছে। কারণ আজকে একটা সন্তান হত্যা হতে ফিজিক্যালি একজন সন্তানকে একজন মা তার হত্যা করেছে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে প্রত্যেক দিন আমার আপনার ঘরের যারা প্যারেন্টস আছে, আপনার নজর দিয়ে দেখতে পারেন মেন্টালি প্রত্যেক দিন প্যারেন্টসরা কিন্তু তাদের সন্তানদের এইভাবে হত্যা করছে। ক্রমাগত তার সন্তানকে চাপ দেওয়া যায় তোমাকে ফার্স্ট হতে হবে, তোমাকে এই এ এত নাম্বার বেশি পেয়েছে তুমি কেন কম পাচ্ছ, এ ভালো গান করছে তুমি কেন করছো না, এ ভালো নাচ করছে তুমি কেন করছো না, বিভিন্ন দিকে মানে কেউ যদি তার থেকে একটু এগিয়ে যায় তাকে তাকে টপকাটাই হবে। এই একটা অসম রেষারেষির জন্য সোসাইটিতে কোথাও গিয়ে তাকে ঠাঁই পেতেই হবে এবং সর্বোচ্চ জায়গা পেতে হবে এবং সব দিক থেকে পেতে হবে, এই একটা মেন্টালিটি এবং লোককে দেখিয়ে দেবো আমার বাচ্চা করতে পারছে তোমার বাচ্চা পারছে না, একে অপরকে চ্যালেঞ্জ করা, এরকম এই চ্যালেঞ্জ, এই অসম রেষারেষি, এই রেষারেষি চ্যালেঞ্জ ইত্যাদি এইসবের জন্যই কিন্তু ক্রমাগত আলটিমেট বাচ্চাদের ওপর একটি মানে ভয়ানক মানসিক চাপ, এবং শুধু বাচ্চাদের উপর চাপ নয়, বাচ্চাদের যারা পেরেন্টস আছে তারাও একটি মানসিক ব্যাধিতে আক্রান্ত হয়ে যাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে যে মা তার সন্তানকে এইভাবে নৃশংসভাবে হত্যা করলো, হতে পারে এটা শারীরিক হত্যা, কিন্তু যদি ভালো করে ভেবে দেখেন এইরকম মানসিক হত্যা কিন্তু প্রত্যেকটা মা তার সন্তানকে করছে। এটা দুর্ভাগ্যজনক। এর থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু মূলত সমাজের প্রত্যেকটা স্তরের মেন্টাল হেলথ ট্রেনিং থেকে শুরু করে প্রপার প্যারেন্টস গাইডেন্সের দরকার। কারণ আজকের দিনে দাঁড়িয়ে কম বয়সী কি বেশি বয়সী, প্যারেন্টাল এজটা কিন্তু ফ্যাক্টর না, প্যারেন্টাল ম্যাচুরিটি ফ্যাক্টর। এবং প্যারেন্টাল ম্যাচুরিটি কিন্তু শুধুমাত্র এজ দিয়ে হয় না, এটা কিন্তু প্যারেন্টাল ম্যাচুরিটি আসতে গেলে প্রপার ট্রেনিং, প্রপার গাইডেন্সটা কিন্তু খুব দরকার। রীতিমতো সরকারি ক্ষেত্রে কিন্তু এরকম ট্রেনিং অনেক জায়গায় চালু হয়েছে, কিন্তু এটা তো আরও জোরদারভাবে যদি যতক্ষণ না চালু হচ্ছে, এইভাবে যে আজকে মর্মান্তিক ঘটনা আমরা দেখতে পেলাম এবং আগামী দিনেও হয়তো দেখতে হতে পারে, এটা কিন্তু ক্রমেই বাড়ছে। সুতরাং এইরকম মর্মান্তিক ঘটনা যাতে বন্ধ হয় অবিলম্বে এবং সরকারি ক্ষেত্রে এবং সামাজিক মাধ্যমেও সর্বস্তরে এরকম একটি প্রচেষ্টা দেখা দেওয়া উচিত, যেখানে প্যারেন্টাল ট্রেনিং এবং একে অপরের রেষারেষিগুলো বন্ধ হওয়া, কীভাবে কি বাচ্চাদের বড় করা উচিত, একে অপরকে কীভাবে ট্রেনিং প্রাপ্তর মাধ্যমে একটা প্রপার রেমেডির মাধ্যমে বড় করা উচিত, এইটা কিন্তু বাচ্চা প্যারেন্টস সবাইকে শেখানোর দরকার। সুতরাং একটা সামাজিক সচেতনতার একটা, যেমন বারবার বলা হয় না যে ডেঙ্গু প্রতিরোধে জমা জল করবেন না, ঠিক সেরকম যেমন ডেঙ্গু প্রতিরোধে একটা সমাজ সচেতন করা হচ্ছে, এই রকম ছোট ছোট এই জায়গাগুলো কিন্তু যদি সচেতন না করা হয়, আগামী দিনে এইটা একটা ঘটনা থেকে নিছক একটা ঘটনা থাকবে না, পরবর্তীকালে এরকম ছোট ছোট প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ঘরে ঘরে এরকম ঘটনা কিন্তু ঘটতে থাকবে।